আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা ফোটন ওয়ান পয়েন্ট টু দশ ফিটের ছয় চাকার গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো নাসিমা ম্যাডাম। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হইতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো পনেরো লক্ষ আশি হাজার টাকা। আমাদের নর্মাল ডাউন পেমেন্ট তিন লক্ষ তিরিশ হাজার টাকা, বাকিটা কিস্তিতে পরিশোধ করবো উনি। এই গাড়িতে উনি ছয়টা ফ্রি সার্ভিস পাবে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। বাবু ধরো, ধন্যবাদ। এটা হলো চালান, হ্যাঁ, আর এটা হলো সার্ভিস বুক। প্রথমটা দুই হাজার কিলোমিটার, পরে পাঁচ হাজার, পর পর সাতাশ হাজারে ছয়টা সার্ভিস টাইমলি করবেন ভাই, হ্যাঁ, তাহলে গাড়ি ভালো থাকবে। ওকে, ধন্যবাদ। হ্যাঁ বাবু ভাই ধরো, ওকে দোয়া করি আপনাদের গাড়িটা ভালো চলুক আর আপনাদের সাফল্য থাকতে পারে সব। হ্যাঁ, thank you. যাদের ওয়ান পয়েন্ট টুর গাড়ি প্রয়োজন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং দেড় টন এবং তিন টন সব গাড়ি এখন রেডি স্টকে আছে। আসলে আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরায় দেখাই।